অরাজনৈতিক সংগঠন আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশন পৃষ্ঠপোষক আলহাজ মাওলানা সৈয়দ মুজিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারীর পক্ষ থেকে দেশের বন্যা দুর্গত প্রত্যন্ত অঞ্চলের বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করা হয়েছে। গত রবিবার থেকে চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুর জেলাসহ কুমিল্লা টাউন হল মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মাধ্যমে ত্রাণ হস্তান্তর সহ বুড়িচং উপজেলার সাধকপুর, জগৎপুর ও আশপাশের এলাকায় বন্যা দুর্গতদের মাঝে খাদ্য সামগ্রী ও প্রয়োজনীয় ওষুধ বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের ঢাকা, কুমিল্লা ও বুড়িচং উপজেলার কর্মকর্তা ও সদস্যরা। বন্যা কবলিত ক্ষতিগ্রস্ত সকলের সার্বিক মঙ্গল কামনা করে মহান আল্লাহর দরবারে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের পৃষ্ঠপোষক আলহাজ মাওলানা সৈয়দ মুজিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী।